ক তে কাকাতুয়ার মাথায় খ ঝুটি পালায় ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উম নৌকাঝি ব্যাং চিতাবাঘের শুরু ঠেং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাদে বিহারা যায় ঢতে ঢুলি ভায়া ঢলক্য মূর্ধন্য নাকের পরে তে তিমি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে কাপড় কাছে দন্ত দন্তনতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুখটি কালো ভ ভতে ভালুক জানে বাঁচতে ভালো